হঠাৎ বিষ্ণুমি দেখতেন আকাশের সূর্যটা সূর্যের আলো ক্ষীণ হতে শুরু করেছে কমতে শুরু করেছে তিনি খেয়াল করে দেখতেন এর কারণ সাইদেনা জিব্রাইল বিশাল ফেরস্তদের বহন নিয়ে পৃথিবীতে নেমে আসছেন পড়েন সুহান এসে বললেন ইয়ার সুল্লাহ আমি এক লক্ষ চল্লিশ হাজার ফেরস্তা নিয়ে নেমে এসেছি আপনি কি জানেন না ঠিক একটু আগে মদিনাতে আপনার এক প্রিয় সাহাবা

সময় বাইরে বের হয়ে আসো এই মাত্র আমরা এই মুহূর্তে আমরা গায়েবানা জানাজা পর্ব বিশ্বনবী প্রথম কাতারা জ্বালালেন হাজার হাজার সাহারা লাইন ধরে জ্বালাল সে দানাজ এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তানি সাহাবাদের পেছনে দুইটা লাইনে দাঁড়িয়ে গেলে প্রথম লাইনে সত্তর হাজার দ্বিতীয় লাইনে আরও সত্তর হাজার এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তাদের মহর আর সাহাবারা মিলে আল্লাহ আকবার বলে গায়ে বানা জানাজা শুরু করলেন নামাজ শেষ বিশ্বনবী তো অবাক ঘটনা কি কোন সাহাবি গায়ে জানা যায় তো ফেরেস্তা নামে না আকাশের উপর থেকে বিশ্বনবী জিজ্ঞেস করলেন জিব্রাইল কোন সাহাবির গায়ে বানা জানা যায় তোমরা আকাশ থেকে তো ফেরেস্তার বহর নিয়ে নামাই কি এমন আমল করেছে আমার মুয়াবিয়া কি এমন ভালো গুণ ছিল ভালো আমল ছিল যার কারণে আরবশের উপরে তার এত সম্মান যার কারণে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশ তার বহর নিয়ে তোমরা দুনিয়াতে নেমে এসেছো সাইদান আজিব্রায়েল বললেন নাবি তেমন কোনো বড় আমল নয় ছোট্ট একটা আমল কিন্তু আমলটারে ভালোবেসেছে কে আমদারের প্রিয় হাবি হাঁটতে বসতে চলতে ফিরেতে সবসময় পড়তো কুল আহাদ আল্লাহু সামাদ ওয়ালাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে রাজি আছেন তো মনে থাকবে বিষ্ণু এসে ইসলাম প্রতিদিন ফজরের নামাজের পরে মাগরিবের নামাজের পরে ওয়া যখন يمشي الى فراش বিছানায় যাবেন এই দুই হাতকে একত্রিত করে সূরাতুল ইখলাস পড়তেন সূরাতুল ফালাক পড়তেন সূরাতুল নাস পড়তেন পরে হাতে ফু দিতেন হাদিস ফু দিয়ে এই ফু দাও হাতটা সারা দেহের মধ্যে ইবদাউ বিহিমা মাথা থেকে শুরু করে পা পর্যন্ত এভাবে মেসেজ করে দিতেন মালিশ করে দিতেন সুবহানাল্লাহ পড়তেন সুবহানাল্লাহ দিস ইজ এ প্রোটেকশন ইউ টেক फ्रॉम ইল লার্ক

কুল আউযু বিরব্বিন নাস যেন তিনটাকে আরবিতে বলে কুল আসসালাস মানে তিন কুল কি বলে তিন কুল সূরাতুল ইখলাস সূনাতুল ফালাক সূরাতুল নাস ফজরের পরে মাগরিবের পরে আর বিছানায় যাওয়ার সময় দুই হাত একত্রিত করে পড় দিবেন সারা গায়ে মেসেজ করবেন মনে থাকবে আজকে থেকে মনে থাকবে তো কালকে থেকে এটা random করা যাবে না আবার মা এসে বলতেন আমার যদি স্বাস্থ্য খারাপ লাগতো নবীর কাছে তো আজাইতে যাইতাম বলতাম নবী স্বাস্থ্যটা খারাপ কি করব বিশ্বনবী বলতেন তুমিও সুরাতুল এখলা সুরাতুল ফালাক সুরাতুল নাস পড়ে হাতের মধ্যে ফু দিয়ে সারা দেহে মালিশ করে দা সুহান পড়েন বিশ্বনবীর প্রতিদিন কার একটা আমল দৈনন্দিন একটা আবার বিশ্বনবী একবার সিজদায় পড়ে আছেন হঠাৎ করে লাদাখা আক্রব একটা বিচ্ছুপোকা বিষ্ণু বেগে কামড় দিল এটাও প্রচন্ড কি বলে না গাই সে বিচ্ছু কয় এই বিচ্ছু পোকা কামড় দিয়ে প্রচন্ড ব্যথা পেয়েছে বিষ্ণু বিষ্ণু বললেন আল্লাহ আক্রব এই বিচ্ছুর উপর আল্লাহ মুসল্লিও সিনে না নবী সিনে না কাউর তো দিয়ে বসছে বিশ্বনবি বললেন লবণের পানি গরম দাও লবণের পানি আনা হলো নবী বলেন বললেন আঙ্গুলের মধ্যে ঢালো পানি ঢালতে শুরু করা হলো আর নবী পড়তে আরম্ভ করলেন কল হু হো আং সমাদোলী দেওয়ালদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান احد পড়েন আল্লাহু আকবার এজন্য সূরাতুল ইখলাস এটার জন্য আমাদের দইনুন দিন কার একটা আমল হয় প্রতিদিন যখন আমরা এটা পড়ি তাহলে আমলনামা সাওয়াব দিয়ে পূর্ণ করে দিবে কে এই মাক্কি সুরাটি কেন এবং কোন সিচুয়েশনে কোন পরিস্থিতিতে মক্কায় নাজিল হলো তার একটা ব্যাকগ্রাউন্ড আছে এটাকে বলে শানে নুজুল

তোমার রবের নামা বর্ণনা করো কি নামা কথা কর নসব নামা মানে বংশ পরিচিতি বংশধারা বংশ তালিকা যেমন আমার নাম মিজানুর রহমান আব্বার নাম আলী আহমদ দাদার নাম জাইনুল তার বাবার নাম মাকরাম এটা আমার বংশ পরিচিতি তার মানে মিজানুর রহমান ইবনু আলী আহমদ ইবনু জাইনুল আবিদিন ইবনু মাকরাম এটা আমার নসব নামা আপনার নাম কি জালালুদ্দিন ভাই বাবার নাম এনতাজ আলিম এর বাবার নাম বললে গেছে ইনসাফ আলী তার বাবার নাম খাই আপনার আব্বার নাম মাহমুদ আব্দুল্লাহ তিন দাদার নাম তার বাবার নাম খাই আমি তো কম পক্ষে বলছি নাকি বিশ্বনবীর বাবার নাম আব্দুল্লাহ তার বাবার নাম আব্দুল মুতালিম তার বাবার নাম হাসেম তার বাবার নাম আব্দুল তার বাবার নাম কেলাই কিলা তার বাবার নাম কোসাই তার বাবার নাম মররা তার বাবার নাম গালে তার বাবার নাম ফের এভাবে যেতে যেতে আদনান যেতে যেতে ইসমাইল যেতে যেতে তার বাবার নাম ইব্রাহিম যেতে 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 শীষ আলাইহ ইসলাম তার বাবার নাম আদম আলাইহ ইসলাম ফিফটি জেনারেশন পঞ্চাশটা বংশ পরিক্রমা আছে পঞ্চাশটা বংশের ব্যবধানে বিষ্ণুবে এর সনদ সাথে মিলাই গেছে বলেন সুবহানাল্লাহ তার মানে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে هاشম ইবনে عبد مناف ইবনে কিলাব ইবনে মুররা এই ভাবে বিষ্ণুবে এর নসবনামা কথা বুঝতে পেরেছেন বিষ্ণুবে কাছে এসে মক্কার লোকেরা বলে মোহাম্মদ বাইন লানা নাসাব রব্বিক তোমার আল্লাহর নসবনামাটা কও তোমার আল্লাহর বাবার নাম কি ওনার বাবার নাম কি ওনার বাপের নাম কি ওনার বাপের নাম কী তার বাপের নাম কি এরা মনে করছে আল্লাহর নসবনামাজ নাজুল্লাহ পড়বেন না ও মহাম্মদ সবসময় আল্লাহর কথা বলো আল্লাহর দাদা আল্দাম আল্লাহর সাজদাদিতে বলো আল্লাহর জিগির করতে বলো আল্লাহর নসব নামাটা শোনাও আল্লাহর বাবার নাম কি দাদার নাম কি পর দাদার নাম কি বিশ্বনু বি রেগে গেলেন সাইয়দনা জিবরাইল বললেন ও নবি রাখবেন না রেগে যাওয়ার দরকার নাই ওদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ছোট একটা সূরা আর শুরুর থেকে নাজিল করেছে কে ও নবি ওদের মুখের উপর আপনি শক্ত ভাষায় বলে দেন আল্লাহর কোন নসবনা বানাই আল্লাহর বাবা দাদা কিছু নাই আপনি পড়েন কুল আহাদ আল্লাহু

লা মি আলিদ ওয়ালা মিউলা জন্ম দেয় নাই কারো কাছ থেকে জন্ম নেয়ও নাই ওয়ালাম মিয়া খুল্লাম কুফুমান হাত গোটা বিশ্বে তার মতো কেউ না তিনি তার মতো কাফরা তো টাস্কি খেয়ে গেছে আবার সারে নজুলে আরেকটা বর্ণনা পাওয়া যায় মুসলিদকে এসে বলল ইয়াম হাম্মাদ বাইন লা না জিন্স আরব তোমার রব কি দিয়ে তৈরি বল ও মুহাম্মদ আমরা মানুষ মাটির তৈরি ফেরেস্তরা নুরের তৈরি আর জিন জাতি হলো আগুন দিয়ে তৈরি আমাদের ঘরের আসবাবপত্রগুলো কাঠের তৈরি এবার বলো তোমার আল্লাহ কিসের তৈরি আহুয়া মিন ফাতবা তোমার আল্লাহ কি রূপার তৈরি রূপার খোদা আহুয়া মিন যাহাব নাকি সোনার খোদা শরণ দিয়ে বারণ আল্লাহ আহ্বান مِن الخَشَب نَكِي كَات দিয়ে বানানো তোমার আল্লাহ কি দিয়ে বানানো বলো বিশ্ব কাছে তখন যে প্রায় আয়াত নাযিল করলেন আর বললেন নবী ওদের প্রশ্নের জবাব আপনি সূরা দিয়ে পড়েন আর বলেন কুল হুওয়াল্লাহু আহাদ আল্লাহুস্ সামাদ লম ইয়ালিদ ওয়ালাম এখন কুফুম আল্লাহ পড়েন সুবহান আল্লাহ এই ব্যাকগ্রাউন্ড ফজিলত সব শুনে ছোরাটা একটু নরম হয়ে আসছে না এখন এখন নরম নরম লাগে না মনে হয় যে বুঝতেছি মানে হচ্ছে যে সহজ হয়ে গেছে ঠিক কি না এবার দেখেন অর্থ আরো সহজ আল্লাহ বললেন কোল কোলমানি বলো কোরেনার যত জায়গায় একুল পাবেন রব্বরাল আমিন তার পেয়ারা হাবিবকে অর্ডার করছেন কোলমানি বলো সেই ও মাই মেসেঞ্জার সিং বলবানি কি নবী আপনি বলেন হু আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ আর তিনি হচ্ছেন আহাদ অদ্বিতীয় এক এবং এক অ অ তাহলে প্রথমে বলতে বললেন অ নবি আমার সব পরিচয় দেয়ার আগে আগে নামের পরিচয় দেন দূরে কোন ঠিক কিনা আগে ওদের বলে দেন আমার নাম হলো আল্লাহ আমার নাম কি কুল হু আল্লাহ নবী আপনি বলেন তিনি হলেন আল্লাহ তিনিই কে আল্লাহ বলছে ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাত লিযিকরি আমি হলাম আল্লাহ তিনিই কে জোরে বলেন আল্লাহ আল্লাহর নামটা মুখে নিতে কেমন লাগে আল্লাহর নামটা ডাকতে ভালো লাগে সবার ভালো লাগে প্রাণ ভরে যায় হৃদয় শীতল হয় ঠান্ডা ঠান্ডা লাগে ভেতরে তাহলে চিৎকার দিয়ে আল্লাহরা ডাক দেন বলেন আল্লাহ